এই গরমে সকাল থেকে সংসারের কাজ প্লাস রান্না বান্না, ঘর গোছানো সব কিছু একা হাতে আমি যেভাবে করে থাকি। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকেই নতুন একটি ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো শুক্রবার, সপ্তাহ তো প্রায় শেষ হতে চললো। তো প্রত্যেকদিন বিছানার চাদরটা উঠিয়ে তো একবার ঝাড়ু দিতেই হয়, কারণ উঠোনে আমাদের রয়েছে বালি, কাঁচা উঠোন, তো ঘরে বালি আসবেই। এদিকে কালকে না দুপুরের দিকে আমি দুটা বিছানার চাদর আর অনেক কিছু ধুয়ে দিয়েছিলাম, তো কালকে শুকায়নি, আর সারা রাত ফ্যানের নিচে ছিল। আর সারা রাত যেহেতু এখন ফ্যান চলে, সকালে উঠে দেখি সব কিছু শুকিয়ে গিয়েছে। এখন জানো তো একটা জিনিস বেশ ভালো হয়, ঘরের মধ্যে আমি একটা রশি টানিয়ে নিয়েছি, কারণ অর্ধেক জামা কাপড় যদি সকালের দিকে ধুয়ে দেওয়া হয় তাহলে শুকিয়ে যায়, কিন্তু এখন আবার বৃষ্টিও তো হয়, তার জন্য মেঘলা আকাশ থাকে, সেই জন্য শুকায় না। এই যে রশিটা দেখতে পাচ্ছ, রাত্রিবেলা এই রশিতেই জামা কাপড়গুলো দিয়ে রাখি, আর সকাল হতে হতেই সব শুকিয়ে যায়। তো ঘরে যেহেতু আমার জায়গা কম, কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে তো সবারই ভালো লাগে, তাই না? তার জন্য সারাদিন বিছানার যত জিনিস আছে এই শোকেসের উপর রাখি, আবার রাত হলেই নামিয়ে নিই। একটু খাটাখাটনি হলে কি যায় এসে, ঘরটা দেখতে তো ভালো লাগবে, কিন্তু বিছানার মধ্যে সব জিনিস যদি গুছিয়ে রাখি অনেক সময় হয় কি দেখতে ভালো লাগে না, বিছানাটা একদম ভর্তি ভর্তি লাগে। বিছানাটা খালি এবং পরিষ্কার রাখলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। এদিকে রাত্রেবেলা যেহেতু অনেক গরম পড়ে, তার জন্য এই ছোট ফ্যানটা চালানো হয়, এই চেয়ারের মধ্যে রেখে চালাই। আর এই তারটা দেখো বিশাল বড়, তার জন্য একটু পেঁচিয়ে যাওয়ার এবং পায়ে শর্ট লাগার সম্ভাবনা থাকে, তাই ভাবলাম এটাকে এই যে দেখো এইভাবে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, যাতে কারো পায়েও না লাগে, টেনশনও না হয় আমার। যতটা পারি কাজ গুছিয়ে রাখা কিন্তু ভীষণ ভালো। দেখো এলোমেলো রাখলে কিন্তু একদম ভালো লাগে না, আর ঘুম থেকে উঠেই যেটা ভালো লাগে না সেটাই আমার নজরে পড়ে। ঘুম থেকে উঠে বললে ভুল হবে, ঘুম থেকে উঠে সব ঠিকই থাকে, মানে ঠিক থাকে আর কি, কোনো কিছু গণ্ডগোল হয় না। আমি সকালে রান্না করতে যাই, রান্না করতে গেলাম, রান্নাঘর থেকে রান্না কমপ্লিট করে এলাম যখন, মানে আমার হাজব্যান্ড যখন কাজ যাবে তার আগে ঘরে ঠিক এমন অবস্থা থাকে।
দেখে মনে হবে আমি কত দিন হলো ঘর গোছাই না, ঘরের জিনিস এতটা এলোমেলো এবং খারাপ হয়ে আছে। কিন্তু সেখানে আমি প্রত্যেক দিন ডাস্টিং করি, প্রত্যেক দিন পরিষ্কার রাখি। আমাদের কিন্তু সবার সাথেই মনে হয় এরকম হয়ে থাকে, সারাদিন খাটাখাটনি করে গুছাও, কিন্তু দিন শেষে কোনো না কোনোভাবে জিনিসগুলো এলোমেলো হয়ে যায়। আর গোছানো যে জিনিস যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। একটা জিনিস জানো তো কি সুবিধে আমার, ড্রেসিং টেবিলটা যেহেতু কালো কালারের, তো ধুলো পড়লে ময়লা হলে বোঝা যায় না, কিন্তু বোঝা না গেলে কি হবে, পরিষ্কার তো রাখতেই হবে। তো সকালে আজকে রান্না করেছিলাম আলুর তরকারি, তারপর শাক ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা। সকালে সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গিয়েছে। আর কালকে রাত্রে শ্বশুরমশাই এই ফুল গাছটা এনেছে। তো একটা ডাল আছে আর তার মধ্যে দুটো কলি আর একটা ফুল রয়েছে। জানি না গাছটা হবে কি না, কিন্তু আমি জলের মধ্যে রেখে দিয়েছি। আমাকে বলল এই জলের মধ্যে এক সপ্তাহের মতন রেখে দিলে নাকি শেকড় বেরোবে। আচ্ছা তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো এই গাছটা আমি কি করে বাঁচাবো, নাকি এই গাছটা বাঁচানো যাবে না, অন্যরকম কোনো ডাল এনে বুনতে হবে। আমাদের বাড়িতে গোলাপি কালারের ফুল আছে, কিন্তু মানে গোলাপি কালারের জবা ফুল আছে, কিন্তু এই লাল কালার রক্ত জবা আর কি ফুলটা নেই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেক কাজ হয়ে গেল। বাইরে যেহেতু মিস্ত্রি কাজ করছে, তো বাইরের কোনো ভিডিও এখন আর বানাতে পারছি না। কাজ করছে ঠিকই, কিন্তু সবার সামনে তো আর ভিডিও বানানো যায় না, তাই না? এরপরে দুপুরের দিকে হাজবেন্ড আসবে, তাই ভাবলাম একটু টমেটোর চাটনি করি। কালকে রাত্রে আমাদের এখানে বৃষ্টি এবং ঝড় হয়েছে, সেই কারণে পাশের বাড়ি থেকে দেখো একটা কাঁচা আম পড়েছে। তো ভাবলাম কাঁচা আম যেহেতু পড়েছে একটু চাটনি খাওয়া যাক, টক টক মিষ্টি মিষ্টি। আর ঝালের জন্য একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। খেতে এক কথায় অসাধারণ হয়েছে। চলো তাহলে, টাটা।